তাড়াতাড়ি সম্ভব কুমিল্লা, আপনি কুমিল্লাকে কুমিল্লা বিভাগ।
কোন বিভাগ? কুমিল্লা। সবাই বলো। কুমিল্লা। কুমিল্লা, বিল্লা। কুমিল্লা। ভাই ব্রাদার। কুমিল্লা। সবাই বলো।
দীর্ঘদিন কুমিল্লার নামে বিভাগ হবে এবং আপনি জানেন, কুমিল্লার আওয়ামী লীগের নেতা বাহার সাহেবও এই বিষয়ে রিকোয়েস্ট করেছেন, কিন্তু সব কিছু উপেক্ষা করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কুমিল্লার নামে বিভাগ দেয় নাই। কিন্তু উনি চলে যাওয়ার পরেও এক বছর হয়েছে, অতিক্রম করেছে এই তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু আমরা এখনো কুমিল্লার নামে বিভাগ পাচ্ছি না। মূল কারণ হলো, এতদিন আমরা চিন্তা করেছিলাম যে সমস্যা, কিন্তু সমস্যা সেখানে নয়, সমস্যা সেখানে অন্যভাবে সৃষ্টি হয়েছে। সেটা হলো আমার সম্মানিত নোয়াখালীর ভাইয়েরা। নোয়াখালীর ভাইয়েরা দীর্ঘ যুগ যুগ ধরে আমাদের সাথে বিভাগের ব্যাপারে আন্দোলন করেন নাই, কিন্তু যখন বিভাগ কুমিল্লা ঘোষণার পথে, ঠিক সেই সময়ে নোয়াখালী বাধা হয়ে দাঁড়িয়েছে। নোয়াখালীর মানুষ অনেকেই ভালো আছেন, কিন্তু ওবায়দুল কাদেরের মতন অনেক খারাপ লোকও নোয়াখালীতে বসবাস করেন, যার কারণে আমরা এখন আবার হোঁচট খাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কুমিল্লা বিভাগ হওয়ার মতো যা দরকার, কুমিল্লার সব আছে, কুমিল্লার দক্ষ জনশক্তি আছে, কুমিল্লার ঐতিহ্য আছে, কুমিল্লার সব কিছু আছে। এখন শুধু কুমিল্লার নামে বিভাগ ঘোষণার বাকি। আমরা নোয়াখালীর ভাইদেরকে বলবো, আপাতত আপনারা কুমিল্লাকে বিভাগ হিসাবে মেনে নেন, পরবর্তীতে আপনাদের যোগ্যতা বলে প্রয়োজনে আবার আপনারা বিভাগ দিয়ে যাবেন, আমাদের কোনো আপত্তি নেই। চট্টগ্রাম বিভাগ হয়েছে, চট্টগ্রামের আন্ডারে আমরা আছি, আবার আপনারা আমাদের নিয়ন্ত্রণে থাকেন। আপনাদের যখন যোগ্যতা হবে, আপনারা তখন আলাদা বিভাগ ঘোষণা নিয়ে ছিনিয়ে নেবেন।